আলাইকুম। এখন কথা বলবো একটি স্বাধীন সার্বভৌমত্ব আন্তর্জাতিক সুসংগতি বা সুসম্পর্ক কেমন হতে পারে সেটা নিয়ে। আন্তর্জাতিক একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের আন্তর্জাতিক বিষয় অত্যাধিক গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ এবং সেই সাথে পরিবর্তিক এবং সহায়তা এবং বর্তমানে বাহ্যিক সহযোগিতা, সাময়িক সহযোগিতা এবং বিভিন্ন আপনার দেখেন বিভিন্ন দেশ সাময়িক জোটেও অন্তর্ভুক্ত থাকে। আবার উন্নয়নমূলক কাজেও জন্য আন্তর্জাতিক বিভিন্ন উন্নয়নমূলক ফোরাম যুক্ত থাকে এবং বিভিন্ন আবহাওয়া সম্পর্কিত বিষয়ে ও তারা এইভাবে কাজ করে থাকে তার জন্য। এবং প্রথমত প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে সুসম্পর্ক বিরাজমান। এই সুসম্পর্ক বিরাজমানের জন্য আপনার তো প্রথমেই আপনার বর্ডার সিকিউরিটি করা লাগবে। বর্ডার সিকিউরিটির মাধ্যমে প্রতিবেশী দেশগুলোর সাথে যখন সুসম্পর্ক বিরাজমান হবে তখন ধীরে ধীরে আপনার আস্তে আস্তে অনন্য বাইরের আপনি বিভিন্ন উন্নয়নমূলক ফোরাম বা সাময়িক জোট এবং বিভিন্ন ও কল্যাণ তহবিল এবং বিভিন্ন তহবিলের মাধ্যমে আপনি গুরুত্বপূর্ণ ডিসিশন এবং আপনার আপনার এবং যেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে সকল দেশের ক্ষেত্রে সুসম্পর্ক বিরাজমান, কারোর সাথে বৈরতা নয়, এমন একটি সম্পর্ক মনোভাব থাকতে হবে। আপনি এখন কোনো দেশ যদি মনে মনে একটি অপরকে তাতে প্রতিপক্ষ ভাবে, তো এটা আলাদা বিষয়। মনে মনে থাকা কিন্তু একটা ভালো দিক, কারণ এর মাধ্যমে আপনার দেখতে পাচ্ছেন ওই দেশের বিজ্ঞান প্রযুক্তি খাত বা বিভিন্ন খাতে ডেভেলপমেন্ট দেখা দেয়। তো এবং ভারতই আপনার সাম্প্রতি না বেশ আগেই এই এপিজে আব্দুল কালাম আজাদের একটা ইয়াতে তিনি তখন একজন ভারতের বিজ্ঞানী ছিলেন। ইন্দিরা গান্ধী তখন ভারত, পাকিস্তান এবং চীনের সাথে বেশ একটা রাজনৈতিক ঝামেলা চলে। এমন অবস্থায় এপিজে আব্দুল কালামকে তিনি প্রধানমন্ত্রী দপ্তরে ডাকেন এবং তাকে মিসাইল তৈরির জন্য বলেন। যদিও ভারত এখনও কোনো মিসাইল আঘাত কোনো দেশের উপর করেনি, যদিও নিজেদের সুরক্ষা এবং বিজ্ঞান খাতে উন্নয়নের জন্য বিশ্বকে জানানোর জন্য এই ধরনের মিসাইল খাত মূলত তৈরি করা হয়। এটা কোনো ধ্বংসাত্মক কাজে বা কোনো প্রতিহিংসামূলক কাজেই আন্তর্জাতিক ভাবে কেউ করে না। শুধু বিজ্ঞানকে ডেভেলপমেন্ট করা এবং আন্তর্জাতিক সুসম্পর্ক এবং বিশ্বকে দেখানো জাস্ট দেখানো আমরা কত শক্তিশালী, এরকমই। এরকম মনে মনে রাখার পরে দেখা যাচ্ছে কি বর্তমানে ভারত চীন এবং পাকিস্তান থেকে অনেক দূর এগিয়ে, চীনের সাথে অ্যাটলিস্ট না হলেও প্রায় কাছাকাছিতে তো আছে। যাই হোক, আন্তর্জাতিক সম্পর্ক হতে হবে এরকম যে মনে মনে রেখে আপনি মিসাইল তৈরি করলেন, যে আপনার ডেভেলপমেন্ট বিজ্ঞানকে দেখালেন, এটা হচ্ছে একদিক। কিন্তু আপনি সরাসরি দেখালেন, বাস্তবে আপনি কোনো বিজ্ঞান বা সায়েন্স ডেভেলপমেন্টে কোনো এগিয়ে এলেন না, এটা হচ্ছে আপনার এটা আপনার দুঃসংবাদ। অতএব আন্তর্জাতিক সম্পর্কে সবার সাথে সুসম্পর্ক, কারোর সাথে বৈরতা নয় এবং প্রত্যেকের অর্থনৈতিকভাবে এবং এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে আন্তর্জাতিক রুলস মেনে চলা এবং WTO বা এর অনুবাদে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন মতে চলা, যার মাধ্যমে আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক ঘনিষ্ঠ করতে পারি এবং বর্ডার সিকিউর করা। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ।